সো নমস্কার বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি খাসবার জয়বাগ বলে একটা জায়গা রয়েছে, তো আমার বাড়ির সামনে। এখানে এক ভাইয়ের বক্স তৈরি করেছে, তো বাড়িতেই তৈরি করা হয়েছে ছোটোখাটো একটা ক্যাবিনেট সেন্টার। তো এখানে একটা বক্স আপনাদেরকে দেখাচ্ছি, যেই বক্সটা হচ্ছে 4D box. আপনাদের যদি পছন্দ হয় আমি অডিও ক্লিপটাও ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয় আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদেরকে কত খরচ জানিয়ে দেবো এরকম এক জোড়া ক্যাবিনেটে। আর অনেকে বলে যে স্পিকার সমেত দাম কত। দেখুন, স্পিকারটা ওয়াটেজের অনুযায়ী দামটা নির্ধারণ করে। আপনি বললেন স্পিকার সমেত দাম কত, আমি যদি এতে 600 ওয়াট দিই যে দাম হবে, 1200 ওয়াট দিলে কি সেই দাম হবে? অতএব সবসময় সেপারেট সেপারেট দাম হয়, ক্যাবিনেটের আলাদা দাম হয়, স্পিকারের আলাদা দাম হয়, ঠিক আছে? অনলি ক্যাবিনেটের দামটা আমি আপনাদেরকে বলে দেবো। এবার স্পিকারটা আপনারা যেরকম লাগাবেন, আবার মেশিনের সঙ্গে ম্যাচ করে স্পিকার লাগাতে হবে, তাই তো? আমি দিয়ে দিলাম 600 ওয়াট, আমার মেশিন রয়েছে 300 ওয়াট চালানোর মতো, সেটা তো হবে না। সব কিছু ম্যাচিং করে একটা রেট নির্ধারণ করতে হয়। তো যাই হোক, এই ক্যাবিনেট, তোমার ক্যাবিনেট সেন্টারের নামটা কি ভাই?
হ্যাঁ, মহাকাল।
শ্যাম হাজরা।
মহাকাল ক্যাবিনেট সেন্টার, তাই তো?
হুম।
তো মহাকাল ক্যাবিনেট সেন্টার একদম নতুন, এর আগে ছোটো ছোটো অনেক বক্স করেছে, বাট আমি আসতে পারিনি। তো ফার্স্ট টাইম 4D box, নতুন আপডেট মডেল, নিজেরাই জিমা খাটিয়ে করেছে। কি 4 পিস করা হয়েছে?
4 পিস, 4 পিস
ও 2 পিস কোথায়?
দু পিস বেরিয়ে গেছে।
আর 2 পিস ভাড়াই আছে।
ও আর 2 পিস ভাড়ায় চলে গেছে, মানে রেডি হচ্ছে, আমাদের ভাড়া ফিল্ডে চলে যাচ্ছে নাকি গো ভাই? তো ঠিক আছে, তো ক্যামেরাম্যান তুমি দেখিয়ে দাও।
4 পিস টেস্টিং হবে যদুপুর।
এখানে দেখুন একটা 4D box রয়েছে। তার আগে পরিচয় করিয়ে দিই এই ভাইয়ের সাথে। ভাইয়ের সাউন্ডের নাম কি? KM music, KM music Joybag থেকে।
KM music Joybag.
তো 4D বক্সের তুমি এরকম স্টাইল করলে কেন?
আগে আমার সোজা মাল ছিল, এখন সবাই দেখে করছে বলে সেই হিসাবে আবার করা হয়েছে কার্টুন।
হ্যাঁ, সোজাগুলোই তো ছিল, RCF style করা হয়েছে বন্ধুরা বিষয়।
হ্যাঁ, নতুন আপডেট।
হ্যাঁ, আর তোমার কোথাও একটা ভাড়া ছিল বন্ধুদের বলে দাও, কেউ যদি দেখতে চান এই বক্সের রেজাল্ট চলে আসবেন। যার নাম
দিগগ্রাম।
যদুপুর গাজন।
যদুপুর চাচুড়ি যেখানে হয়, তাই তো?
হ্যাঁ, যদুপুরে যেখানে চাচুরি ওখানে গাজন উপলক্ষে বাজবে।
হ্যাঁ, আমার দীর্ঘগ্রামের পরে, হ্যাঁ গো দীর্ঘগ্রামের পরে যেটা যদুপুর চাচুড়ি হয়, ওইখানে কিন্তু বাজবে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, দীর্ঘগ্রামের পরে 4টে মাল বাজবে, ওখানে টেস্টিং হবে।
চারটে মাল বাজবে বন্ধুরা, টেস্টিং হবে, ঠিক আছে? আমি যদি সময় পাই একটা ভিডিও ক্লিপ করবো। তো এবার আমি আপনাদেরকে বিষয়টা দেখাই, ভালো করে এই বক্সটা দেখাও, একটু দূর থেকে পুরো বক্সটা দেখাও। হয়েছে? দেখুন এখানে 4টে স্পিকার আছে, NX audio speaker দেওয়া রয়েছে, ওকে? তো NX audio একটা ভালো ব্র্যান্ড, আপনারা জানেন, তো ব্র্যান্ডেডই স্পিকার আছে। এর সাথে ইয়ার পাস দেখুন, যেটা অনেকেই বলেন যে মিডিল ইয়ার পাস, এটা কিন্তু একটু নতুনভাবে করা হয়েছে, মিডিলে কোনো ইয়ার পাস দেওয়া হয়নি। ইয়ার পাস আছে এখানে একটা, এখানে একটা, ওপরে একটা, নিচে একটা। এই স্টাইলে করে দেখা হচ্ছে যে রেজাল্ট কেমন হয়। তো আপনারা গানের শেষে দেখবেন যে রেজাল্ট কিন্তু অনেক বেশি হচ্ছে। বিশেষ করে এই ধরনের <coughs> যে বক্সের স্ট্রাকচার, এটা কিন্তু স্ট্রেট যে বক্স থাকে সেই ধরনেরই প্রায় হয়ে গেল। আর এর কিন্তু স্ট্রোক লেভেলটা একটু বেশি হবে, কারণ মিডিল ইয়ার পাস থাকলে সামনে বেসটা বেশি হয়। আরসি বেস যেটা উদ্দেশ্য যে সামনে প্রেসার হবে, তো সেই আরসিএফ করলে সামনে বেশি প্রেসার হয়, বাট এই ধরনের আরসিএফ করলে এটা কিন্তু বিট খেয়ে এই যে মিডিল এয়ার প্যাচ দেওয়া রয়েছে এটা কিন্তু অনেক দূরেতে লং থ্রো হবে বেসটা, বুঝতে পেরেছেন বন্ধুরা?
ধরো
তো কাভারও এখানে দেওয়া হয়েছে, ক্যাবিনেট এখানে তৈরি হয়েছে, কালার টালার সব কিছু করা হয়েছে। পরে আরও বিস্তারিত ভিডিও বলবো। ফোর্টি তুমি একটু বন্ধুদেরকে বলে দাও এই বক্সটা কেমন হয়েছে, একটু বলো, কটা স্পিকার আছে বলো বন্ধুদেরকে, কটা কটা স্পিকার আছে বলে দাও,
ভালো হয়েছে। কোথায় একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা স্পিকার, আটটা স্পিকার আছে এই দুটো।
ক্যামেরার দিকে দেখে বলো, ওদিকে ক্যামেরার দিকে দেখে বলো। ঠিক আছে, এটা কেএম মিউজিক, কি মিউজিক?
হ্যাঁ, কেএম মিউজিক দারুণ আছে, মারাত্মক বাজছে।
আচ্ছা, কেমন বাজছে? মারাত্মক বাজছে। আচ্ছা ঠিক আছে, তো দারুণ বাজছে, মারাত্মক বাজছে, আপনাদেরকে দেখাবো। তো ভাইয়ের ক্যামেরা সেন্টার এখানে ভোল্টেজ একটু লো আছে, তো ডাইরেক্ট লাইনে টেবিলাইজার থাকতে হবে। দেখুন সাউন্ড অডিও ভালো পেতে গেলে টেবিলাইজার চাই, ভোল্টেজ অ্যাকুরেট চাই, এটা হচ্ছে মাস্ট, 1 নম্বর পয়েন্ট। তবে অ্যাম্পলিফায়ারটা ভালো পারফরমেন্স দেবে এবং তবে রেজাল্টটা ভালো হবে। তো যাই হোক, আর এখানে লেখাটা দেখুন, এখানে মিস্ত্রি কে লিখেছো?
খাসবারে মিস্ত্রি লিখেছে।
আচ্ছা, খাসবারে এক দাদা লিখেছে আমাদের এখানকারই। লেখাটা কেমন হয়েছে, স্টাইলটা আপনারা বন্ধুরা বলবেন, তাহলে এই ধরনের কিন্তু লেখা আমি ওনাকে দিয়ে করাবো। আপনারা কমেন্ট করে বলবেন যে লেখাটা কেমন হয়েছে, কি আমার কিন্তু ভালো লেগেছে। কে মিউজিক হালকার মধ্যে এবং খুব কম বাজেটে উনি কিন্তু লিখে দেন। আর নেটটা দেওয়া হয়েছে, বাট এই সাইজের নেট কিন্তু পাওয়া যায় না, তাই নেটটাকে কাটিং করে দেওয়া হয়েছে। আর যেটা JBL style SRX 725, তো সেই স্টাইলের বক্সও কিন্তু তৈরি করা হবে। তো আপনারা যদি পছন্দ হয় অবশ্যই অর্ডার দেবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে রেজাল্ট, রেজাল্টটা হচ্ছে মেন কথা।
এই যাচ্ছে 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 যাচ্ছে।
এবারে দেখুন বক্স দুটোকে বলতে একটা করে বাজানো হচ্ছে, কারণ 400 ওয়াটের স্পিকার আছে তো। ভাই কত আছে? 400 তো?
400।
হ্যাঁ, 4 4 1600। তো 1600 ওয়াটের স্পিকারকে বাজাতে গেলে অন্তত 1000 ওয়াটের চাই একটা মেশিন।
স্ট্রেঞ্জার ফোরকে দিবা, স্ট্রেঞ্জার ফোরকে দিবা।
আচ্ছা, স্ট্রেঞ্জার 4K একটা পাটে বাজাবে দুটো। তো সেই জায়গায় একটা 700 ছিল আজকে আমাদের দোকানে, একটা 700 দিয়ে জাস্ট একটু চালিয়ে টেস্টিং করা হচ্ছে।
দুটো ফোরকে দিয়ে 4 পিস বাজবে।
সাথে কিন্তু আমি একটু প্রেসার বোর্ড দিয়েছিলাম, আপনারা ভিডিও ক্লিপ দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে বক্সটা বাজছে। আর অবশ্যই যদি পছন্দ হয় স্ক্রিনশট মেরে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, বাজেট জানিয়ে দেবো এবং অর্ডার দিলে আপনাদেরকে মাল বানিয়ে দেবো এই স্টাইলে। টাটা ভাই, বলে দেবো বন্ধুদেরকে।
Tata, bye bye.
বন্ধুরা এই বক্সটা কিন্তু বাজবে, আমি বলে দিচ্ছি আর একবার, 30 তারিখ, বাংলা 30 তারিখ বা 31 তারিখ, যে গাজন উপলক্ষে যদিপুরে যেখানে চাঁচুড়ি হয় ওখানে গাজন অনুষ্ঠান আছে, ওই গাজন উপলক্ষে চৈত্র মাসের শেষ তারিখে এই সেটআপটা কিন্তু বাজবে।
সোমবারে
আপনারা গিয়ে একটু রেজাল্টটা দেখে নেবেন। আর এখানে আপনাদেরকে এর সাথে দেখায় একটা আকর্ষণজনক জিনিস, দেখুন এটা হচ্ছে, ভাইটা কি বক্স করেছো?
ডাইনামিক মিডই বলে।
ডাইনামিক মিড 2, তাই তো? বন্ধুরা আপনাদের জন্য লেটেস্ট মডেল আনতে চলেছি। আর অনেকে ফোন করেন যে 8 ইঞ্চি 6 ইঞ্চি বক্স তৈরি করার জন্য, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওগুলো দিলে তারপর আপনারা প্লিজ ফোন করবেন, আপনাদের 6 ইঞ্চি 8 ইঞ্চি সব আমি দিয়ে দেবো। আচ্ছা, ফেরত দেখুন <coughs> স্পিকার, তো এখানে স্পিকার আছে দেখুন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা হ্যান্ডমেড স্পিকার আছে, যদিও কোয়েল কোম্পানি লেখা আছে, কিন্তু এটা ওনাদের নিজস্ব প্রোডাক্ট। তো কোয়েল কোম্পানির একটা স্পিকার আছে, দেখুন ভেতরে 10 ইঞ্চি, তো 10 ইঞ্চি। আর এটা হচ্ছে ডাইনামিক মিড, এখনও কালার হয়নি, আপনারা প্লাই দেখুন যথেষ্ট। এটা 3 তো 3 বলে।
রাইট 19 mm।
আর এমএম হিসেবে কত এমএম?
19 mm।
19 mm। 19 mm ply দিয়ে কিন্তু করা হচ্ছে। ছোটো এমএস তোমার পছন্দ হয়েছে এরকম বক্স দুটো? এখন পছন্দ হয়নি, আমি জানি তো পছন্দ হবে না, রং হয়নি বলে দেখতে ভালো হয়নি, তাই তো?
তাও পছন্দ নেই।
হ্যাঁ,
মেঘা, আমার মেঘা বেশ চাই।
এই বলছে আমাকে মেগা বেস চাই, তোমাকে মেগা বেস চাই?
মেঘা বেশ আর এমনি পপ।
ও পপ নাহলে মেগা চাই, তাই তো? ডাইনামিকটা পছন্দ হয়নি? আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কালার করে যখন দেবো তখন তোমার পছন্দ হবে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে এবার একটু অডিও ক্লিপ শোনাই কীরকম কী বক্সের রেজাল্ট। আর বলে দিই, এইটা দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি স্পিকার, এতে কিন্তু 8 ইঞ্চিরও হবে, তাই তো ভাই? আমরা 8 ইঞ্চি থেকে স্টার্ট করছি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব রকমই বানাবো। আর যদি আপনারা অর্ডার দেন তো অবশ্যই একটু কিন্তু আমার নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন।
djppclub.in, djppclub.in.